নীল সকল বিয়ের কার্যক্রম শেষ করে চলে গেছে। এখন বাসায় মেহমান নাই বললেই চলে। রাত বাজে দশটা। রাফি রুমে শুয়ে আছে, অনেক ক্ষুধা পেয়েছে, কিন্তু রাত তো অনেক হয়ে গেছে, আর সে তো এই বাড়ির খাবারও খাবে না। তখন অসুস্থ ছিল তাই খেয়েছে, তাও অনেক কষ্ট করে খেয়েছে। এখন তো তার গলা দিয়ে কোনোভাবেই এই বাড়ির খাবার নামবে না। এইসব ভাবতেছে, ঠিক তখনই তার রুমে সে বুঝতে পারে তার রুমে কেউ প্রবেশ করেছে। তখন সে দেখে তার বাবা মা প্রবেশ করেছে হাতে খাবারের প্লেট নিয়ে। রাফির আব্বু বলল, বাবা খাবারটা খেয়ে নে। তখন রাফি বলল, আমি কোনোভাবেই এই বাড়ির খাবার খাবো না, আপনাদের তো বলেই দিছি, তারপর কেন খাবার নিয়ে এসেছেন? তখন রাফির আম্মু বলল, বাবা তুই নিজেকে আর কত কষ্ট দিবি, আমাদের কি কষ্ট হয় না বল? নাকি তুই মনে করিস শুধু কষ্ট শুধু তুই একাই পাস আর আমরা পাথরের তৈরি? তখন রাফি বলল, কষ্ট যদি পেতে তাহলে ওই দিন এমন করতা না, আর কোনোভাবেই বলতে পারতা না যে আমি তোমাদের ছেলে না। তখন রাফির আব্বু বলল, বাবা দেখ, আমরা না জেনেই অনেক ভুল করে ফেলেছি, তাই বলে আমাদের এত শাস্তি দিবি? আমাদের ক্ষমা করে দে, না জানি কখন মরে পড়ে থাকবো, তোর কাছ থেকে ক্ষমাও নেওয়া হবে না, প্লিজ তুই আমাদের এখন ক্ষমা করে দে। রাফির বাবার চোখে পানি। আসলে ছেলেরা একটু কষ্টতে কখনো কান্না করে না, কষ্টর পরিমাণ এতই বেশি হয়ে গেছে যে তার চোখের পানিও ধরে রাখতে পারছে না। আজ রাফির চোখেও পানি। তখন রাফির আম্মু বলে, বাবা বল তুই আমাদের কি করলে ক্ষমা করে দিবি? পা ধরে ক্ষমা চাইলে ক্ষমা করবি? এই বলেই পায়ে নামতে যাবে অমনি, ছি আম্মু তুমি আমার পা ধরতেছো, আম্মু আমি এতটা অমানুষ নই যে ক্ষমা চাওয়ার জন্য নিজের মাকে আমার পা ধরাবো। আমি তো তোমাদের অনেক আগেই ক্ষমা করে দিয়েছি, কিন্তু তোমাদের সামনে যাওয়ার পর যখন আগের কথাগুলো মনে পড়ে তখন আর নিজের রাগকে কন্ট্রোল করতে পারি না। সাথে সাথেই তার বাবা এবং তার মা তাকে জড়িয়ে ধরে। আজ তাদের মনে কোনো আনন্দের কমতি নেই, নিজের ছেলের রাগ অভিমান ভাঙাতে পেরেছে। এদিকে শিখা বাইরে থেকে এদের সব দৃশ্য দেখছে আর আনন্দে চোখের জল মুছতেছে। তখন রাফির আম্মু বলে উঠলো, বাবা হা কর, অনেক দিন হলো তোকে নিজের হাতে খাওয়াইনি, আজকে তোকে নিজের হাতে খাওয়াবো। তখন রাফি বলল, হুম আম্মু, আমিও অনেক দিন হলো তোমার হাতের খাবার খাই না। জানো আম্মু, তোমার এই হাতের খাবারের স্বাদ আমি আর কোথাও পাইনি। খাবার দাবার শেষ করে বাবা মা এবং ছেলে বসে গল্প করতেছে। তখন রাফির আম্মু বলে উঠলো, বাবা তুই এখন শুয়ে পড়, আমি তোর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। তখন রাফি বললো, না মা, তুমিও তোমার রুমে গিয়ে শুয়ে পড়ো, আমি জানি তোমার জুয়ের জন্য অনেক কষ্ট হচ্ছে, এখন যাও তুমিও শুয়ে পড়ো। তো গাইস আগেই বলে রাখি, এই গল্পের মূল দোষী কিন্তু শিখা না, এটা আমরা সামনের পার্টগুলোতে জানতে পারবো। আর একটা পার্ট আছে, তাই গল্প শেষ। তারপর আমি নতুন গল্প নিয়ে আসবো, আর নতুন গল্পটা হবে ভয়ানক। তখন রাফির আম্মু বলল, বাবা আমাদের তো ক্ষমা করে দিয়েছিস, এইবার শিখাকেও ক্ষমা করে দে। দেখ মেয়েটা তোর সাথে বিয়ে হওয়ার পর থেকে অনেক কষ্ট করতেছে, এক সেকেন্ডের জন্য আমাদের ছেড়ে যায়নি, তাহলে কি আর, কি আর এই মেয়েকে এইভাবে কষ্ট দেওয়া যায়? আমাদের মতন করে এই মেয়েটাকেও ক্ষমা করে দে প্লিজ। তখন আব্বু বলল, হ্যাঁ বাবা ওকে ক্ষমা করে দে।
তখন রাফি একটু রাগী স্বরে বলে উঠল, বাবা তোমরা আর আমার সামনে ওর কথা বলবে না, তাহলে কিন্তু আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, আর তোমরা চাইলেও আমাকে আর খুঁজে পাবে না। তখন রাফির আব্বু বলল, না বাবা আমি আর ওর কথা বলবো না, কিন্তু কথাটা কিন্তু ভেবে দেখিস, পরে আবার আফসোস করিস না মেয়েটাকে এত কষ্ট দেওয়ার জন্য। এই বলেই তারা চলে গেল। এদিকে শিখা এই কথাটা শুনে দৌড়ে তার রুমে গিয়ে বিছানায় ঠাস করে পড়ে বালিশের নিচে মাথা দিয়ে কান্না করতে করতে বালিশে ভিজিয়ে ফেলছে। শিখা মনে মনে ভাবতেছে, রাফি তুমি কেন বোঝো না আমি তোমাকে কত ভালোবাসি, তোমার দেওয়া কষ্টগুলো যে আমি সহ্য করতে পারছি না। আত্মহত্যা যদি মহাপাপ না হতো তাহলে তো তোমার কষ্টগুলো সহ্য না করতে পেরে কখনই কখনই মরে যেতাম। আজ শিখার চোখে কোনো ঘুম নেই, চোখে শুধু পানি। কান্না করতে করতে চোখ ফুলে গেছে এবং চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। এদিকে রাফি গভীর ঘুমে আচ্ছন্ন। হঠাৎ সে চিৎকার চেঁচামেচি আওয়াজে ঘুম ভাঙে তার। সে দৌড়ে রুমের বাইরে এসে দেখে শিখা তার মাকে জড়িয়ে ধরে কান্না করতেছে, তাও আবার ভয়ে। তখন রাফি গিয়ে বলল, আম্মু কি হয়েছে, এত রাতে তোমরা চেঁচামেচি কেন করতেছো? তখন রাফির আম্মু বলল, বাবা ও তো রাত্রে একা থাকতে ভয় পায়, এতদিন জুই ছিল জুইয়ের সাথে থাকতো, কিন্তু এখন তো জুই চলে গেছে, তাই রাত্রে ভয় পেয়ে চিৎকার চিৎকার দিয়ে উঠছে। তখন রাফি বলল, ভয় পাই তো তোমার সাথে নিয়ে যাও, আমার ঘুমের ডিস্টার্ব কেন করতেছো? আর এত বড় মেয়ে কিভাবে ভয় পেতে পারে, আজব কাণ্ড, আমাদের সাথে কিভাবে থাকবে, আর একাও তো থাকতে পারবে না, বাবা তোর সাথে নিয়ে যা প্লিজ, তোরই তো বউ। তখন রাফি বলল, বউ my foot, আমি ওর কেন নিয়ে যাবো আমার রুমে? তখন ওর বাবা বলল, বাবা নিয়ে যাও ওকে, যদি রাত্রে আবার কিছু হয়ে যায় তখন কি হবে ভেবে দেখেছিস? তখন রাফি কি যেন একটা ভাবে, তারপর রাজি হয়ে যায়, আচ্ছা ঠিক আছে ওকে আসতে বলো। এই বলে রাফি গিয়ে বিছানায় শুয়ে পড়ে। শিখা যখনই ঢুকে শুতে যাবে, কেবল এই বালিশগুলা ঠিক করতেছে, তখনই রাফি ধমকে সুরে বলে উঠলো, কিরে তোর সাহস কি করে হয় আমার বিছানার শোবার? তখন শিখা বলল, আমি এখানে শুবো না তো শুবো কোথায়, আর এখানে শোয়ার তো আমার সম্পূর্ণ অধিকার আছে। রাফি বলল, এত কথা না বলে যা সুবাই গিয়ে শুয়ে পড়, না হলে রুম থেকে বেরিয়ে যা। শিখা ভাবলো, না এই খাট্টাসের সাথে কথা বলে আর কোনো লাভ হবে না, তাই সে নিচে বিছানা করে শুয়ে পড়লো। তারপর আস্তে আস্তে ঘুমিয়ে দুজনেই ঘুমিয়ে পড়ে। তারপর হঠাৎ শিখা আবার চিৎকার দিয়ে ওঠে। তখন রাফি বলল, কিরে তুই কি শুরু করলি, আজকে কি আমাকে ঘুমাতে দিবি না নাকি? তখন শিখা বলল, আমি তো একা ঘুমাতে ভয় পাই, এই রুমে আমি শুয়ে আছি, তারপরেও তুই একা কিভাবে? তখন শিখা বলে, আমি তো জুয়ের সাথে একসাথে ঘুমিয়েছি, ওকে জড়িয়ে ধরে ঘুমিয়েছি, আর ভূত আসলে আমাকে সহজেই নিয়ে যাবে। তখন রাফি মনে মনে বলল, কি জ্বালায় পড়লাম।